আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের চাঁদপুর জেলায় মেঘনা নদীর কাছে আছে। এখন মেঘনা নদীতে দেখেন জেলেরা কীভাবে মাছ ধরতেছে, মাছ উঠাইতেছে, জাল ফালাইতেছে, মাছ উঠাইতেছে। এখন গাড়ি আসতেছে সবাই মাছ বিক্রি করার জন্যে। ওই দেখেন কিভাবে ট্রলার দ্রুত চলে আসতেছে, ঘাটে যাবে মাছ বিক্রি করার জন্যে। তাই আমাদের চাঁদপুরের ইলিশ মাছ অনেক বিখ্যাত, নামকরা মাছ। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই চলে আসবেন, আমার কমেন্টে একটা কমেন্ট দিবেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের চাঁদপুর জেলায় মেঘনা নদীর কাছে আছে। এখন মেঘনা নদীতে দেখেন জেলেরা কীভাবে মাছ ধরতেছে, মাছ উঠাইতেছে, জাল ফালাইতেছে, মাছ উঠাইতেছে। এখন গাড়ি আসতেছে সবাই মাছ বিক্রি করার জন্যে। ওই দেখেন কিভাবে ট্রলার দ্রুত চলে আসতেছে, ঘাটে যাবে মাছ বিক্রি করার জন্যে। তাই আমাদের চাঁদপুরের ইলিশ মাছ অনেক বিখ্যাত, নামকরা মাছ। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই চলে আসবেন, আমার কমেন্টে একটা কমেন্ট দিবেন।